কী অবস্থা সবার, কেমন আছেন? দেখতে পাচ্ছেন রৌদ্র গরমের ভিতরে কেমন আছেন সবাই? একটু কথা বলি। কথাটা হচ্ছে একজনকে নিয়ে খুব ইদানিং মানে ওই যে কি বলে অনেক ট্রল চলতে আছে, মানে তার ব্যাপার নিয়ে আমি কিছু বলি। ব্যাপারটা হচ্ছে যে ইয়া যে মানুষ কার কখন ভাগ্য পরিবর্তন হয় সেটা কেউ জানে না, কিন্তু আমার ভাগ্য কখন পরিবর্তন হবে সেটা আমিও জানি না। কিন্তু ভাই একটা কথা কি, আমি স্ক্রিনে আসতে পারতেছি না কারণ আমার চেহারা অবস্থা কাহিল, আমি খালি গায়ে। সো মানুষ বিচার করে তার ধন সম্পদ টাকা পয়সা দিয়া, আর আল্লাহ বিচার করে তার পিছনের মানে কি ব্যাকগ্রাউন্ড আছে, সে কতটুকু অন্যায় করছে, অপরাধ করছে, মানে পাপ করছে, এইয়া দেখা। তো আমরা মানুষ জাতি এমন একটা জিনিস যে একটা মানুষের পিছনে লাইগা থাকি মানে টাকা হইলে, কিন্তু এটা দেখি না যে তার পিছনে সে কি করছে, বাবারে আঘাত করছে না মায়ের আঘাত করছে না কারো টাকা চুরি করে বড়লোক হইছে, এরকম কিছু না দেখে আমরা তার পিছনে লাগি। হ্যাঁ বেচারা অনেক বড়লোক হয়ে গেছে, অনেক টাকা পয়সা হয়ে গেছে, তার পিছনে একটু ঘুরি। এর পিছনে যে চুরি থাকে, চেঁচড়ামি থাকে, মানে এগুলাকে কেউ বোঝে না। কালকেও আমি একজনের মানে আমার মামা বলতে লাগে, সেও মানে একে নিয়ে একটু ট্রোল করছে, পরে আমি আবার একটু দেখলাম চিন্তা করে যে কি বললো, সেও এই একই কথা বলতেছে, সে বড় লোক হয়ে গেছে, গাছে অনেক ভালো, মানে সব ভাইরালের নেশা। কিন্তু আসলে ভাই কথা ওটা না, এগুলা বিচার করা হয় যে সে পিছনে কি করছে, কি করতেছে এখন বর্তমানে। কারণ সে একটা রুগীকে রুগীকে সেবা দিয়ে যদি কত আপনার একজন লোক লোক দ্বারা যদি বিশ হাজার টাকা ইনকাম করে, তো সে কেমনে ভালো হয়? তার পিছনের ব্যাকগ্রাউন্ডও শুনছি, সে মিথ্যা কথা বলতেছে। যাই হোক, করে দিয়া বিচার করা নাই, আমার নিজেরটা দিয়ে আমি নিজেই বিচার করি। আমি ভালো তো জগৎ ভালো। সো সে তো কখনো ভালো হবেই না। আমরা টাইম নাই না প্রচার করতে আছি যে সে ভালো। আর যে মামা তোমরা এই কাজগুলো করতেছো, সে আসলে কিন্তু ভালো লোক না, যেহেতু আমি বলতেছি। কেননা একটা মানুষের মুখের দিকে তাকাইলেই বোঝা যায় যে সে কতটুকু ভালো, কতটুকু খারাপ, কতটুকু এ। যাই হোক, এতটুকু যদি মানে ভালো লাগে তবে তো ভালো, আর না ভালো লাগে তো না ভালো। গেলাম চইলা, বাই।